আইস ও বর্ডার পেট্রোল সহ বিভিন্ন সংস্থার হাতে গ্রেফতার হওয়া লোকজন ভয়ঙ্কর অপরাধী বলে দাবি করেছেন হোমল্যান্ড সেক্রেটারি ক্রিস্টি নোম। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আইসের হাতে আটকদের মধ্যে অনেকেই মানসিক রোগী। বাইডেন প্রশাসনের দেয়া সুযোগ কাজে লাগিয়ে এসব দুর্ধর্ষ অপরাধী দেশে অনুপ্রবেশ করেছে বলে অভিযোগ করেন সেক্রেটারি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী দেশ থেকে এই অনুপ্রবেশকারীদের বের করে দেওয়ার পদক্ষেপ নিয়েছেন বলে জানান তিনি।
ফ্লোরিডায় অ্যালিগেটর অ্যালক্যাট্রাজ অভিবাসী ডিটেনশন সেন্টার, সীমান্ত নিরাপত্তা, অবৈধ অভিবাসীদের অপরাধ কর্মকাণ্ড সহ বিভিন্ন বিষয়ে ফক্স নিউজের সঙ্গে কথা বলেন হোমল্যান্ড সেক্রেটারি ক্রিস্টি নোম। এ সময় আইস ও বর্ডার পেট্রোলের কর্মকর্তাদের অভিবাসী বিরোধী অভিযানের প্রশংসা করে তিনি বলেন, যাদের গ্রেফতার করা হচ্ছে তারা সবাই দুর্ধর্ষ সব অপরাধী। বাইডেন প্রশাসনের সীমান্ত নীতির কারণে এসব অপরাধী দেশে প্রবেশের সুযোগ পেয়েছে বলে অভিযোগ করেন ক্রিস্টি নোম। সীমান্তে এবং দেশের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর যেসব কর্মকর্তা এসব অনুপ্রবেশকারী অপরাধীদের গ্রেফতার করছেন তাদের বীর হিসাবে আখ্যায়িত করেন হোমল্যান্ড সেক্রেটারি। গত কয়েক মাসে দেশে যে হারে অপরাধ কর্মকাণ্ড বেড়েছে তা নিয়ন্ত্রণে আনতে এ ধরনের অভিযান চালানো হচ্ছে বলে দাবি করেন তিনি। এ সময় সিএনএন সহ বিভিন্ন গণমাধ্যমের সমালোচনা করে নোম অভিযোগ করেন, তারা প্রযুক্তি ব্যবহার করে আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকাণ্ড বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। এমন অপরাধে জড়িতদের আইনের আওতায় আনার হুঁশিয়ারিও দেন হোমল্যান্ড সেক্রেটারি। ক্রিস্টি নোম দাবি করেন, যাদের আটক করে বিতাড়ন করা হচ্ছে তাদের জন্য খাবার, পানীয় সহ বিভিন্ন ধরনের সহায়তা পাঠানো হচ্ছে। শুধু তাই নয়, আটক এসব অভিবাসীদের তাদের নিজেদের দেশে কাজ করে চলার জন্য সংশ্লিষ্ট দেশগুলোর সরকারের সঙ্গে যৌথভাবে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেও জানান হোমল্যান্ড সেক্রেটারি। তিনি জানান, অনুপ্রবেশকারীরা স্বেচ্ছায় নিজ দেশে চলে গিয়ে বৈধভাবে আমেরিকায় আসার সুযোগ পেতে পারে, কিন্তু যাদের আটক করে ফেরত পাঠানো হচ্ছে তাদের আর এখানে আসার সুযোগ হবে না। Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।